চট্টগ্রাম হাটহাজারী ফতেয়াবাদে তরিক্বত কনফারেন্স লাখো আশেকে রাসুলের ঢল। এবাদত ও এখলাসে অবিস্মরণীয় ব্যক্তিত্ব খলিফায় রাসুল হজরত গাউসুল আজম মাননীয় মোর্শেদে আজম কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফ তরিক্বতের ঐতিহাসিক তরিক্বত কনফারেন্স গতকাল চব্বিশে মে শুক্রবার বাদে জুমা হতে চট্টগ্রাম হাটহাজারী ফতেয়াবাদ আদর্শ বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়।
করে দিয়েছেন। অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, লোভ,
ওয়ামিন তাহতি নূরা, আল্লাহ আমার নিচ থেকে আমাকে নূর দান করুন।
নফস শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা এক সেকেন্ডের জন্য
আল্লাহর হাবিব এরপরে ইরশাদ করছেন, নয় নয় আল্লাহ,
প্রিয় হাজিরিন, এখন আপনাদের সম্মুখে নুরানি ইরফানি।
কায়মনোবাক্যে প্রার্থনা করি।
একটি নিয়ামত এই আয়াত শরীফটা। আলহামদুলিল্লাহ।
কনফারেন্সে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মাননীয় মোর্শেদ লাদে রাসুল হজরতুল হাজ আল্লামা অধ্যক্ষ শায়খ সৈয়দ মোর্শেদের আজম মাদ্দাজিল্লুহুল আলী। প্রধান মেহমান তার বক্তব্যে বলেন, প্রিয় রাসুলের মুহাব্বত একজন ইমানদারের মূলধন। রাসুলুল্লাহকে সবকিছুর ঊর্ধ্বে, এমনকি নিজের জীবনের চেয়েও অধিকতর মুহাব্বত করতে না পারলে ইমানের পরিপূর্ণতার স্তরে পৌঁছান ও কার সম্ভব হয় না। নবীজির মুহাব্বত এর বহিঃপ্রকাশ হল সর্বাবস্থায় রাসূলকে অনুকরণ অনুসরণ করা। প্রিয় রাসূলকে পরিপূর্ণ অনুসরণ অনুকরণ করে নবীজির অকৃত্রিম মুহাব্বত অর্জনের মধ্য দিয়ে খলিফায় রাসূল এর অনন্য মকা ম অর্জন করেছেন খলিফায় রাসূল হজরত গাউসুল আজম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিনেট ও সিন্ডিকেট সদস্য ও সংগঠনের ভারপ্রাপ্ত মহাসচিব প্রফেসর মুহাম্মদ আবুল মনসুর এর সভাপতিত্বে অনুষ্ঠিত কনফারেন্সে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ভাটিয়ারী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ মুহাম্মদ নাজিম উদ্দিন, চিকনদন্ডী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুহাম্মদ নুরুল আবছার সরকার, নানুপুর মাজহারুল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক অধ্যক্ষ হজরতুল হাজ আল্লামা মুসলেহ উদ্দিন আহমেদ মাদানী, প্রফেসর জালাল আহমদ, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক আলহাজ মুহাম্মদ নূর খান, ফতেয়াবাদ আদর্শ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম, বিদ্যালয় পরিচালনা পর্ষদ সদস্য মোহাম্মদ আলী ফারুক চৌধুরী, মোহাম্মদ লোকমান হাকিম, মোহাম্মদ এমরান, মোহাম্মদ জানে আলম চৌধুরী জিসান। মিলাদ কিয়াম শেষে মাননীয় প্রধান মেহমান দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মাহ সুখ, শান্তি, সমৃদ্ধি এবং কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের প্রতিষ্ঠাতা খলিলুল্লাহ আওলাদে মোস্তফা খলিফায় রাসুল হজরত শায়খ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু নিজাত কামনা করে বিশেষ মুনাজাত
নফস শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা এক সেকেন্ডের জন্য।
আল্লাহর হাবিব এরপরে।
পরিচালনা করেন।